যখন বলছেন, চাচা আমি এমন একটা কাজ যদি আপনি করেন যেই কাজের মাধ্যমে আমি শান্তি পাবো, আপনি করবেন। ভাতিজার চেহারার দিকে তাকাইয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচা ভাতিজা, তুমি যে আজকে যেই আবদার আমার কাছে রাখবা, আমি তোমার সব আবদারগুলো আজকে রেখে দিব। নবীজি বললেন, চাচা, হামজাকে এই আবু জাহেলকে আঘাত করার কারণে যেই পরিমাণ খুশি হয়েছি তার থেকে হাজারো লক্ষ কোটি গুণ খুশি হব যদি আপনি আমার শান্তি চান, তাহলে সেই শান্তি হবে যদি আপনি আমার সাথে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ষষ্ঠ হিজরি শেষের দিকে এক আলো উদ্ভাসিত হলো। সেই আলোর নাম হলো নবীজির কলিজার টুকরা চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণ, যেটা নিজ পরিবার থেকে, নিজ ঘরের থেকে আপন চাচা হামজা বিন আব্দুল মুত্তালিবের ইসলাম গ্রহণ, এটা ইসলামের জন্য অনেক বড় একটা পাওয়া এবং বিজয়ের এক কাফেলার সূচনা হলো। সেই ঘটনার সূত্র হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে আল্লাহর রসুল অবস্থান করতেছিলেন। তিনি সাফা পাহাড়ে, বিভিন্ন পাহাড়ে দাঁড়িয়ে মানুষদেরকে উঁচা জায়গায় দাঁড়িয়ে বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা, তোমরা আল্লাহকে রব মেনে নাও, আল্লাহকে প্রভু মেনে নাও, আল্লাহকে তোমার সৃষ্টিকর্তা মেনে নাও, একমাত্র ইবাদতকারী উপযুক্ত হলো আল্লাহ, এটা মেনে নাও। নবীজি পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াত দিতেন। একদিন নবীজি সাফা পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালিমার দাওয়াত দিচ্ছেন। পাশ দিয়ে কাফেরদের সর্দার আবু জাহেল যাইতেছিল। নবীজিকে দেখে গালমন্দ শুরু করলো, বদশোনা শুরু করলো, গালাগালি শুরু করলো, গালাগালি করলো। কিন্তু নবীজি তার গালাগালিতে ভ্রুক্ষেপ করলেন না, কর্ণপাত করলেন না। এরপরে আবু জাহেল দেখলো আমি তাকে বকাবাজি করতেছি, গালাগালি করতেছি, কোনো প্রতি উত্তর দেয় না। শেষ পর্যন্ত আবু জাহেল একটা পাথরের টুকরা নিয়ে, একটা পাথর নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে জোরে তার মাথার উপরে ছুঁড়ে মারল। পাথরের আঘাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে গেলেন, মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হলো। নবীজির সাথে সাথে বেহুশ হয়ে গেলেন, অচেতন হয়ে গেলেন, মাথা দিয়ে রক্ত ঝরছে, ফিনকি দিয়ে রক্ত পড়ছে। ইতিমধ্যে সেই পাহাড়ের মধ্যে, সাফা পাহাড়ের মধ্যে বসবাস করত আব্দুল্লাহ বিন জুদানের এক দাসী। আব্দুল্লাহ বিন জুদানের দাসী সে বসবাস করত সাফা পাহাড়ে। সে দেখতে পেল তার চোখের সামনেই আবু জাহেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করে, এরপরে দেখতে পেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে আছেন। দাসী একজন মহিলা মানুষ কি করবে? দৌড়ে ছুটলেন নবীজির বাড়ির দিকে, যে নবীজির কোনো আত্মীয়কে বলবেন। সেই দাসী আব্দুল্লাহ বিন জুদানের দাসী গিয়ে দেখলেন যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শিকার করার জন্য তার ধনুক, তীর ধনুক এগুলোকে রেডি করতেছেন, তীর ধনুক তিনি বের করে গুছাইতেছেন, রেডি করতেছেন। আব্দুল্লাহ বিন জুদানের দাসী দৌড়ে গিয়ে বললেন, হামজা, হ্যাঁ হামজা বিন মুত্তালিব, মুহাম্মদ তোমার রক্তের লোক, অর্থাৎ তোমার সন্তান। মুহাম্মদ কি তোমার সন্তান নয়? মুহাম্মদ কি আব্দুল্লাহর ছেলে না? মুহাম্মদ কি মুত্তালিবের নাতি না? মুহাম্মাদের রক্ত কি তোমার গায়ের মধ্যে বইছে না? মুহাম্মাদের রক্ত এবং তোমার রক্ত কি একই রক্ত? হামজা বলল, অবশ্যই মুহাম্মাদের রক্ত আমার রক্ত, কারণ মুহাম্মাদের দাদা আমার বাবা, মুহাম্মাদের আব্বা আমার ভাই, অতএব মুহাম্মাদের রক্ত আমার রক্ত এক, কোনো সন্দেহ নাই। আব্দুল্লাহ ইবনে জুদানের দাসী বলল, যদি তাই হয় তাহলে তোমার রক্ত আর মুহাম্মাদের রক্ত যদি এক হয়, তুমি কি তাহলে রক্তের বদলা নিবে না? হামজা বলল, অবশ্যই রক্তের বদলা নিব। বলল, কি হয়েছে বলো? আব্দুল্লাহ ইবনে জুদানের দাসী বলতেছে, আমি স্বচক্ষে দেখে আসলাম আবু জাহেল, বনু মাখজুমের গোত্র আবু জাহেল, এই আবু জাহেল তোমার ভাতিজা, তোমার রক্ত, এতিম মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথার মধ্যে পাথর আঘাত করে মুহাম্মদের মাথা রক্তাক্ত করে ফেলেছে এবং তোমার ভাতিজা সাফা পাহাড়ের নিচে বেহুশ অবস্থায় পড়ে আছে।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না। কে আঘাত করেছে কে? আব্দুল্লাহ ইবনে জুদ্দানের দাসী বলছে আবু জাহেল আঘাত করেছে। আবু জাহেল দৌড়ে তিনি তার এই অবস্থায় তীর ধনুক নিয়ে দৌড়ে বলল, আজকে আবু জাহেল যেখানে আছে হয়তো বা আজকে আবু জাহেল একদিন অথবা আমার একদিন। এই কথা বলে আবু জাহেলকে তালাশ করতে শুরু করলো। তালাশ করতে করতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন যে আবু জাহেল হেরেমের মধ্যে অনেক কাফের মুশরিকদেরকে নিয়ে আনন্দের মধ্যে মেতে আছে, কারণ নবীজিকে রক্তাক্ত করতে পেরেছে, নবীজিকে পাথরের আঘাতে জমিনে লুটিয়ে ফেলেছে। সে অনেক খুশি আনন্দ প্রকাশ করতেছে, অন্য কাফেরদের কাছে তিনি আনন্দ প্রকাশ করতেছে। দিছি মুহাম্মদকে শোয়া দিছি, বলে না দুশ্মনরা, মুহাম্মদকে শোয়া দিছি, আনন্দ করতেছে। ইতিমধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আবু জাহেলের সামনে গিয়ে বলতেছে, হে নির্লজ্জ বায়ু ত্যাগকারী, এটা হলো আরবের বকা, হে নির্লজ্জ বায়ু ত্যাগকারী, হে নির্লজ্জ বায়ু ত্যাগকারী, তুই আমার এতিম ভাতিজা মুহাম্মদের গায়ে নাকি আঘাত করেছিস, তুই নাকি আমার ভাতিজা মুহাম্মদকে রক্তাক্ত করেছিস। এ কথা বলেই তীর এবং ধনুক যা ছিল এগুলো হাতের মুষ্ট নিয়ে আবু জাহেলের মাথার মধ্যে জোরে আঘাত করেছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আঘাত করতেই আবু জাহেলের মাথা ফেটে ওই আবু জাহেলের রক্ত বের হয়েছে। যখন আবু জাহেলের রক্ত বের হয়েছে, আবু জাহেলের গোত্র বনু মাখজুম তারাও এখানে ছিল, এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্র বনু হাশেমের লোকও ছিল। তখন উভয়ই তারা তাদের অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল। বনু মাখজুম দাঁড়িয়ে গেল বনু হাশেমের বিরুদ্ধে, এবং বনু হাশেম দাঁড়িয়ে গেল বনু মাখজুমের বিরুদ্ধে। এখন বিশাল রণক্ষেত্র হবে, যুদ্ধ হবে, বনু মাখজুম বনু হাশেম। রক্তাক্ত অবস্থায় আবু জাহেল, ইতিমধ্যে আবু জাহেল সেই রক্তাক্ত অবস্থায় বলল, হে আমার গোত্র বনু মাখজুম, তোমরা যুদ্ধে লিপ্ত হইও না, তোমরা মারামারিতে লিপ্ত হইও না, কারণ আমাকে হামজা রক্তাক্ত করেছে, আমি এর পূর্বে আমি হামজার ভাতিজা মুহাম্মদকে রক্তাক্ত করেছি, অতএব আমিও রক্তাক্ত করেছি, সেও আমাকে রক্তাক্ত করেছে, এখানে আমাদের আর মারামারি দরকার নাই। সমান সমান হয়ে গেছে। কি হয়েছে? সমান সমান। আমিও তার ভাতিজাকে মারছি এবং সেও আমাকে মারছে। এই সামান্য বিষয় নিয়ে আমরা আর মারামারি করতে চাই না, কারণ জানে বনু হাশেমের সাথে যদি মক্কার মধ্যে কারো লেগে যায় তাহলে তার বংশ থাকবে না, ঠিক কিনা বলেন? তার বংশ থাকবে না। এই জন্য আবু জাহেল বুদ্ধি করে বলল, আমিও তার ভাতিজাকে মারছি, সেও আমাকে মারছে, অতএব কি সমান সমান।
সমান সমান হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রক্তাক্ত করে মনের মধ্যে শান্তি অনুভব করলেন। এরপরও তালাশ করতে শুরু করলেন, কোথায় আমার ভাতিজা? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে সাফা পাহাড়ের পাদদেশে দেখতে পেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে পড়ে আছে। তার ভাতিজাকে বুকের মধ্যে নিয়া, কোলের মধ্যে নিয়া, সান্ত্বনা দিয়া, পানি ছিটায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেতন করলেন, তাকে হুঁশ ফিরিয়ে আনলেন। নবীজি রক্তাক্ত অবস্থায় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রক্ত মুছতেছেন আর বলতেছে, মুহাম্মদ আমার ভাতিজা, তুমি একটা সংবাদ শুনে অনেক খুশি হবে। আল্লাহর হাবিব বললেন, চাচা কি সংবাদ? কি সংবাদ যেই সংবাদ শুনে আমি খুশি হব? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ভাতিজা, তুমি এমন একটা সংবাদ আমি তোমার কাছে বলবো যা শুনে তুমি শান্তি পাবে। কারণ তোমাকে যে আহত করেছে, তোমাকে যে রক্তাক্ত করেছে, আমি তীর এবং ধনুকের আঘাতে আমি সেই আবু জাহেলের মাথাও রক্তাক্ত করেছি। কে বললেন? কে বললেন? হামজা, নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তুমি শুনে খুশি হবে, তুমি শুনে শান্তি পাবে, তোমাকে যে আঘাত করেছে আবু জাহেল, আমি তার মাথায় আঘাত করে তাকেও রক্তাক্ত করেছি। সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে শোয়া রক্তাক্ত অবস্থায় মায়াবী কণ্ঠে চক্ষু শীতল করে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বলছেন, চাচা আপনি কি আমাকে খুশি করতে চান? চাচা বলতেছে, ভাতিজা অবশ্যই তোমাকে খুশি করতে চাই। নবীজি বলতেছেন, আপনি কি আমাকে শান্তি দিতে চান? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার শান্তির জন্যই তো আমি আবু জাহেলকে আঘাত করলাম, বদলা নিলাম। আল্লাহর হাবিব বললেন, চাচা আমার জন্য আপনি আবু জাহেলকে রক্তাক্ত করেছেন, কিন্তু আমি এতে তেমন শান্তি অনুভব করব না। আপনি আবু জাহেলকে আমার কারণে মারছেন, তাতে আমি তেমন শান্তি অনুভব করব না। আমি যেই কাজে শান্তি অনুভব করব সেই কাজটা কি আপনি করবেন?
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নজরে ভাতিজার দিকে তাকিয়ে রক্তাক্ত আহত ভাতিজা যখন বলছেন, চাচা আমি এমন একটা কাজ যদি আপনি করেন যেই কাজের মাধ্যমে আমি শান্তি পাবো, আপনি করবেন। ভাতিজার চেহারার দিকে তাকাইয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচা ভাতিজা, তুমি যে আজকে যেই আবদার আমার কাছে রাখবা, আমি তোমার সব আবদারগুলো আজকে রেখে দিব। নবীজি বললেন, চাচা হামজাকে এই আবু জাহেলকে আঘাত করার কারণে যেই পরিমাণ খুশি হয়েছি তার থেকে হাজারো লক্ষ কোটি গুণ খুশি হব যদি আপনি আমার শান্তি চান, তাহলে সেই শান্তি হবে যদি আপনি আমার সাথে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া বললেন, তুমি কি এই কালিমা পড়লে খুশি হবা? নবীজি কেঁদে বললেন, হ্যাঁ, এই কালিমা পড়লে আমি অনেক খুশি হব। সাথে সাথে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে কালিমাটা পড়াইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা আমাকে কালিমা পড়াও, আমিও তোমার সাথে কালিমা পড়ব। তুমি যদি কালিমা পড়লে খুশি হও, শান্তি পাও, যাও, তোমার সাথে আমি ওয়াদা করেছি আমি তোমাকে সুখ শান্তি দিব, তোমার ইচ্ছা পূরণ করব, তোমার আবদার পূরণ করব। এ কথা বলে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এত খুশি হলেন, তার চাচা ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং চাচা হামজা বললেন, এখন আর তুমি একা নয়, তোমার পরিবারের লাঠি হিসেবে, শক্তি হিসেবে আমি তোমার পাশে আছি। সুবহানাল্লাহ বলেন।